ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁ*সি*র দাবিতে ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। বুধবার সন্ধ্যা ছয়টার সময় রামপাল উপজেলার দশ নং ওয়ার্ডের বাঁশতলী ইউনিয়নের ইসলামাবাদ মাদ্রাসা মোড় থেকে এ বিক্ষোভ মিছিল শুরু হয়ে ইউনিয়ন পরিষদ চত্বরে ঘুরে এসে ইসলামাবাদ মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় শত শত মানুষের উপস্থিতিতে পথসভায় বক্তব্য রাখেন রামপাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফকির সাদাত হোসেন, বাঁশতলী ইউনিয়ন বিএনপির সভাপতি S M Abdullah Ajmir, union B N P সাধারণ সম্পাদক ফকির আবু জাফর, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ বাকি বিল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
কোনোভাবেই ছাড় দিব না। দালাল মুক্ত বাঁশতলী ইউনিয়ন বিএনপি গড়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আজকের এই
তোমরা যদি আমাদের ঘায়ে ঘায়ে চেপে আমাদের দলকে বিশৃঙ্খল করতে চাও, ছাড় দেওয়া হবে না। আপনারা কি ছাড় দিবে? আজকে থেকে যে কোনো অফিসে, বিএনপির কোনো অফিসে যদি কোনো আওয়ামী লীগ ঢুকতে চায়, সঙ্গে সঙ্গে ভেঙে ফেলবেন, ভেঙে প্যাকেট করে পাড়ায় দেবেন। তোমরা ব্যবসা করো, তোমাদের স্বাধীনতা আছে। তোমরা তোমাদের খাতে কাজ করো, তোমাদের স্বাধীনতা আছে। তোমাদের প্রয়োজন আছে, তোমরা বাজার করে বাড়ি চলে যাও। কিন্তু যদি দলের ঘাড়ে চাপাতে চাও, কোন রকম ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। বিএনপির সংগঠন কমিটি গঠন করবে কারা নিয়ে বিএনপির গঠন হবে না। আওয়ামী লীগ এসে বিএনপির সংগঠনের।
রাকিবুল ইসলাম সুমন, বিশেষ প্রতিনিধি, Khabor bangla twenty four.